ক্যারে জমিদারের বেটা, শালী মন্দির বেটা মোর, তুই যে ভুঁই বাড়িত আলু, কাঁচি কই, বাইঙ্কা কই, দড়ি কই রে? তোমরা যে মোক ভুঁই বাড়িত ডাকাইছেন, তোমরা মোক কইছেন, কাঁচি আনবু, বাইঙ্কা আনবু, দড়ি আনবু, তোমরা কি কইছেন? একে বিয়ান বেলায় মুখ খাপসা শুরু করছেন, গালাগালি আরম্ভ করি দিছেন। এই মোর শালী মন্দির বেটা, মোর সাথে মস্কারা করিস? ইয়ার্কি করিস তুই? মুই ইয়ার্কির মানুষ তো? সকমালে তোক কয় নাই, সকমালে কয় নাই যে কাঁচি বাইঙ্কা দড়ি নিয়ে তোর বাপে ধান বাড়িত ডাকপার নাইছে? সকমালে তোক কয় নাই রে? সকমালে মোক কিছুই কয় নাই। সকমালের সাথে ঘাটাত মোর দেখা হইলো। সকমালে কয়, তোর বাপে ধান বাড়িত তোক ডাকপার নাইছে, তাড়াতাড়ি যা। মুই আনু, কি কইবেন হান সেটাই কন। এলাই বাড়িত যাবু, এলাই বাড়িত যায়া কাঁচি আনবু, বাইঙ্কা আনবু, দড়ি আনবু। সারাদিন আজকে মোর সাথে ধান কাটবু, সারাদিন ধান কাটা নাগবে। মুই কি তোমার বাড়ির কামলা, না মুই তোমার বাড়ির চাকর, না মোক একে কিনিয়ে নিছেন? সারাদিন তোমার সাথে ধান কাটিম? মুই ধান টান কাটুয়ার পাবার নং। এই ওইদত মোর পক্ষে ধান কাটা সম্ভব নয়, তাছাড়া মোক এক জায়গায় যাওয়া নাগবে। এই মোর শালী মন্দির বেটা, ব্যারেল কিন্তু ফাটে দেম একবারে, ডিবিন শিয়াল ফাটে দেম, কমরের বাড়িত এমন গুড়ি গুড়েম না, একে গুড়ি তোর নামা পেটের ছাওয়া পর্যন্ত বাইর করি দেম। গামলায় গামলায় ভাত খাইস, তিন বেলায় ভাত কন্ডে থাকি আইসে রে, এই ভাতের বাড়ি কন্ডে রে? হ্যাঁ, কাম করবার নইস কি করবু? এত বড় ভুঁই কাটবেন, ধান কাটিয়ে ফেলাইবেন, দুইজনে কি ধান কাটা সম্ভব? বাপ বেটায় কোনোদিন ধান কাটিয়ে শেষ করবার পামো? কামলা নিবার পান নাই? কামলা কি গ্রামত পড়ি মরছে? গ্রামত কি কামলার অভাব? দুই চারটে কামলা নেওয়া গেল না হয়? কয় টাকা কামাই করিস রে শালী মন্দির বেটা মোর? তুই যে কামলা নিয়ে ধান কাটবু, কয় পয়সা কামাই করিস? বাপের হোটেলত খাইস তো, তেলং তেলং ধরছে, তোর গোয়াত চর্বি জমছে না, পাঁচ ফাঁকে চমচি জমছে। এই কাঁচি আনবু, কাঁচি আনবু, কামলা নেওয়া যাবার নয়, কামলা নেওয়ার টেকা নাই। তোক আর মোকে ধান কাটা নাগবে, ধান কাটবু নে না কাটবু, সেই কথাই কেনে ক। মুই কোনোদিন ধান কাটছং? ধান কেমন করি কাটা নাগে সেটাই তো মুই জানং না। ধান কাটবে যায়া যদি হাতে কাটি ফেলাং, তাহলে তো বিরাট বিপদ হয়ে যাবে। মুই ধান টান কাটবার পাবার নং, তোমরা কামলা নিয়ে ধান কাটেন। মুই মরিয়া গেলে তুই ভাতের নাগাল পাবার নস রে, শালী মন্দির বেটা মোর, ভিক্ষা করিয়া খাওয়া নাগবে মুই মরিয়া যাওয়ার পর। তুই যদি ধানে না কাটবার পাইস, এই বাড়িত তোর ভাত নাই, এই বাড়িত তোর ভাত বন্ধ, এই বাড়িত থাকি তুই বাইর হয়া যাবু। কথায় কথায় ঘুরিয়ে উল্টিয়ে ওই একে কথা, এই বাড়িত তোর ভাত নাই, এই বাড়িত তোর ভাত বন্ধ, এই বাড়িত তুই থাকবার পাবার নস, এই বাড়িত থাকি তুই বাইর হয়া যা। এই স্যাটের বাড়িত মুই থাকবারে নং, এই বাড়িত থাকি এই বাইর হয়া যাই মুই, এই বাড়িতে থাকবার নং মুই। আজকে বাইর হয়া যাবু রে শালী মন্দির বেটা, তুই তো খালি কইস বাড়িত থাকি বাইর হয়া যাং, এই স্যাটের বাড়িত মুই থাকবার নং, বাড়িত থাকি তো আর বাইর হয়া যাইস না রে শালী মন্দির বেটা মোর। কত মানুষ রেল লাইনত পড়ি মরে, ট্রেনত তলত পড়ি মরে, গাড়িত পড়ি মরে, তুই মরিস না কেরে?
মরলে তো ভালোই হইল হয়, বাঁচিয়া গেনু হয়, নেডা উড়িয়ে গেল হয়। তোমার মতন বাপ, তোমার মতন শয়তান বাপ, বেটার মৃত্যু কামনা করে, বেটা যেন এলগাড়ির তলত পড়ি মরে, বাসের তলত পড়ি মরে, এটাই কামনা করেন তোমরা। ওরে মোর শালী মন্দির বেটা, চোখ দিয়ে গেল গেল করি পানি পড়ে। শালা মানষের ঘরত আলেম পয়দা হয়, মুন্সি পয়দা হয়, মৌলানা পয়দা হয়, মোর ঘরত একটা জারুয়া পয়দা হইছে, তেজারুয়া পয়দা হইছে। এই তেজারুয়া, এই শালী মন্দির বেটা, বাড়িত যেন যায়া তোক আর দেখং না, বুঝছিস তো?